জি, আসলে এবার প্রথমবারের মতন আমরা এসএমই ফাউন্ডেশনের এই এসএমই মেলাতে আছি, Craftimation। আমাদের পাঁচ বছরের জার্নি আসলে, তো তার মধ্যে থেকে আমরা বাংলাদেশের ঐতিহ্য যেটা হারিয়ে যাচ্ছে, নেক্সট নতুন প্রজন্ম যেটা জানে না কিংবা দেখা যায় না সচরাচর, সেই জন্য আসলে আমরা এই খেলনার খেলার ছলে কিংবা ঘরে যাতে সাজিয়ে রাখতে পারে ঐতিহ্যটাকে, তাই সেটার ছোট ভার্সন এনেছি, মিনিয়েচার যেটাকে বলে।
জি।
এখানের ভেতরে কোনো প্লাস্টিক নেই অ্যান্ড আমরা টোটালি মেটালের উপরে করে থাকি।
মেটালের উপরে।
জি, এবং হচ্ছে অথেন্টিক রিক্সা পেইন্টারকে দিয়ে করে থাকি, যাদের age minimum fifty to seventy years.
Original rickshaw যে পেইন্ট করছে আপনি তাকে দিয়ে এটাকে এটাকে পেইন্ট করছেন।
জি জি, তারা এখন আসলে এখন কর্মক্ষম নেই খুব একটা, তার জন্য তারা এই যে আগে আর্ট করতো, তারপরে তারা কোনো মতে খেটে খেত, এখন যেহেতু তারা ওই আর্টটা ছাড়া কিছু পারে না, আর তাদেরকে অন্য কোথাও চাকরি কিংবা কাজ করা সম্ভব হয় না, তারা আমাদের কাছে এখনও আর্টিস্ট হিসাবে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এটার আপনাদের যে আহ, শুরুটা কিভাবে, বা আপনারা এই এটা এই উদ্যোগটা নেওয়ার পিছনের আসলে ইয়েটা কি?
আসলে আমি ফারজানা ইসলাম মৌরি, আমি actually founder and C E O.
Right, right.
আমার ভালোবাসার জায়গা আসলে এই আর্ট অ্যান্ড ক্রাফট। সো আমার কাছে মনে হচ্ছিল যে ভালোবাসার জায়গাটা নিয়ে আর কাজ করা।